মাটির কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কালকে মাটিকে কয়েকটা খারাপ কথা বলেছি বলে মাটি সুইসাইড করতে যাচ্ছে? না, এটা হতে পারে না। গড, মাটি, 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 চোখ খোলো, চোখ খোলো। কি হলো? চোখ খোলো মাটি, মাটি চোখ খোলো, চোখ খোলো, কিচ্ছু হয়নি তোমার। আমি এক্ষুনি হসপিটালে নিয়ে যাচ্ছি। একবার চোখ খোলো মাটি। কি হলো শুনতে পাচ্ছ না তুমি? কি করবে বলো? ঝগড়া করবে আমার সাথে? ঝগড়া করবে তো করো, করো, যা খুশি করো। মম, মিস্টার লাহিড়ী, মাটি is no. তুমি ঠিক আছো?
ঠিক তো আমাকে থাকতেই হবে, বাঁচিয়েও থাকতে হবে। এখনো কত কাজ বাকি বলেন তো আমার, এত সহজে মরে গেলে চলবে?
চেয়ার ওর না, তুমি কি করছিলে এটা কি?
আরে বাবা রে, আমি ঝুল ঝাড়তেছিলাম। দেখেন ফ্যানটার অবস্থা, এত ধুলা পড়ছে না, হাওয়াও পাওয়া যায়নি একেবারে। তাই ভাবলাম একটু উঠে পরিষ্কার করে একেবারে চকচকে করে দিই। আসলে আমি এই বাড়ির কাজের লোক কিনা, এই সব কাজগুলো করার দায়িত্ব তো আমারই বলেন। তা ভাইরাস বাবু একটা কথা বলেন তো, একজন কাজের লোকের জন্য আপনার এত দরদ কেন?
কোনো দরদ ফরদ নেই আমার,
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আমার একটা কথা শোনেন। আপনি মুখে যতই তেতো তেতো কথা বলেননি কেন, আপনি যে মনে মনে আমায় নিয়ে চিন্তা করেন, আমায় চোখে হারান, সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল। কারোর জন্য টান না থাকলে এরকম আকুল হয়ে ডাকা যায়নি,
মোটেই না। যত সব ফালতু কথাবার্তা।
মোটেই না।
দিনা দিন ধা, দিনা দিন ধা। যতই বলুক আমায় পর, ভাইরাস বাবু আমার পর। মাটির জন্য কি চিন্তা, কি চিন্তা, কি চিন্তা, মাটি নাকি দিনা দিন ধা।
মাটি সিরিয়াসলি তোমাকে এমনি এমনি না আমি সার্কাস বলি না। এসব কি? হ্যাঁ শোনো, এসব বিয়ে, বর, অধিকার, এই সমস্ত কিছু নিয়ে না ভাবা এবার বন্ধ করো প্লিজ। তুমি আমার ভিডিওর বউ, ভুলে যাও না। আর বিয়ের এন্ড রেজাল্ট যা আমি দেখতে পাচ্ছি তাতে আমার অন্তত এসবে আর কোনো ইন্টারেস্ট নেই।